আমাদের এই সুন্দর গ্রহে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতির ভয়ঙ্কর রূপ এবং মানুষের তৈরি বিপদ এমনভাবে মিশে আছে যে সেখানে যাওয়াটা প্রায় আত্মহত্যার সামিল। গলফ কোর্স যেখানে হাঙর সাঁতার কাটে, বাগান যেখানে প্রতিটি গাছই বিষাক্ত, আর এমন দ্বীপ যেখানে বাসিন্দারাই আপনাকে আক্রমণ করবে। এই সব স্থান পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জায়গাগুলোর মধ্যে অন্যতম। আজ আমরা যাত্রা করব এমনই কিছু অবিশ্বাস্য এবং বিপদসংকুল গন্তব্যের দিকে, যেখানে বেঁচে থাকার সম্ভাবনা প্রায় শূন্য। কিছু বিপদ প্রকৃতি তৈরি করেনি, বরং মানুষেরাই নিজেদের জন্য তৈরি করেছে। হ্যানয় ট্রেন স্ট্রিট, ভিয়েতনাম। ভিয়েতনামের হ্যানয় শহরে এমন একটি জায়গা আছে যেখানে রেল লাইনটি চলে গেছে মানুষের বাড়িঘর আর রেস্তোরাঁর একেবারে গা ঘেঁষে। আপনি যখন শান্তিতে বসে চা পান করছেন, ঠিক তখনই কোনো সতর্কবার্তা ছাড়াই একটি বিশাল ট্রেন আপনার কয়েক ইঞ্চি পাশ দিয়ে তীব্র গতিতে চলে যেতে পারে। শুধুমাত্র একটি সেলফি তোলার জন্য এখানে বহু পর্যটক জীবনের ঝুঁকি নিয়েছেন। কারব্রুক গলফ ক্লাব, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এই গলফ কোর্সটি দেখতে আর দশটা সাধারণ গলফ কোর্সের মতোই, কিন্তু এর শান্ত হ্রদের জলে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিপদ, আট ফুট লম্বা বুল শার্ক। এটি মানুষের উপর আক্রমণের জন্য সবচেয়ে কুখ্যাত হাঙরগুলোর মধ্যে একটি। এখানে গলফ বল জলে পড়লে তা তুলে আনার কথা কেউ স্বপ্নেও ভাবে না। বিষাক্ত বাগান, ইংল্যান্ড। ইংল্যান্ডের অ্যালভিক গার্ডেনের ভেতরে রয়েছে এমন একটি বাগান যেখানে পৃথিবীর একশোটিরও বেশি মারাত্মক এবং বিষাক্ত উদ্ভিদ একসাথে রাখা হয়েছে। এখানকার কিছু গাছের পাতা ছিঁড়লেই আপনার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যেতে পারে। আবার কিছু গাছের সংস্পর্শে এলে ত্বকে ভয়াবহ ফোসকা পড়তে পারে, যা সাত বছর পর্যন্ত স্থায়ী হয়। বাগানের গেটে বড় বড় করে লেখা আছে, এই গাছগুলো আপনাকে মেরে ফেলতে পারে। কিছু রাস্তা বা পথ এতটাই দুর্গম আর ভয়ঙ্কর যে সেগুলো পাড়ি দেওয়াটাই এক জীবন মরণ পরীক্ষা। বলিভিয়ার ডেথ রোড। আন্দিজ পর্বতমালার ওপর দিয়ে যাওয়া তেতাল্লিশ মাইল দীর্ঘ এই পথটি আনুষ্ঠানিকভাবেই মৃত্যুর সড়ক নামে পরিচিত। এর ধারালো বাঁক, কোনো গার্ডরেল না থাকা এবং তিন হাজার পাঁচশো মিটার খাড়া ঢাল এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তায় পরিণত করেছে। প্রতি বছর এখানে প্রায় তিনশো জন মানুষ মারা যেত। হুয়াশান প্ল্যাঙ্ক রোড, চীন। চীনের হুয়াশান পর্বতের গায়ে লাগানো এই পথটি হল কাঠের তৈরি কিছু নড়বড়ে তক্তা মাত্র। কোনো সেফটি হার্নেস ছাড়াই পর্যটকদের এই সরু তক্তা দিয়ে হেঁটে যেতে হয়, যার নিচে রয়েছে হাজার হাজার ফুট খাদ। লুকলা এয়ারপোর্ট, নেপাল। মাউন্ট এভারেস্টের প্রবেশদ্বার হিসেবে পরিচিত নেপালের এই বিমানবন্দরটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক। এর রানওয়ে মাত্র এক হাজার সাতশো ফুট, যা গড়ের থেকে প্রায় দশ গুণ ছোট, এবং এটি একটি খাড়া পাহাড়ের ধারে অবস্থিত। এখানে বিমান অবতরণ বা উড্ডয়ন করা পাইলটদের জন্য এক চরম পরীক্ষা।
কিছু জায়গায় প্রকৃতি নিজেই এক দানব, যার কাছে মানুষের অসহায় আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় নেই। ফুটন্ত নদী, পেরু। পেরুর অ্যামাজন জঙ্গলের গভীরে রয়েছে এমন এক নদী যার জল এতটাই গরম যে তা আক্ষরিক অর্থে এর মধ্যে পড়া যে কোনো প্রাণীকে সেদ্ধ করে ফেলে। এর তাপমাত্রা দুশো ডিগ্রি ফ্যারেনহাইট পর্যন্ত পৌঁছতে পারে। নরকের দরজা, তুর্কমেনিস্তান। দারবাজা গ্যাস ক্রেটার নামে পরিচিত এই স্থানটি নরকের দরজা নামে বেশি কুখ্যাত। উনিশশো একাত্তর সালে গ্যাস অনুসন্ধানের সময় মাটি ধসে গিয়ে এই বিশাল গর্তটি তৈরি হয়েছিল। বিষাক্ত গ্যাস বের হওয়া বন্ধ করার জন্য বিজ্ঞানীরা এতে আগুন ধরিয়ে দিয়েছিলেন, এই ভেবে যে আগুন কয়েক দিনের মধ্যেই নিভে যাবে। কিন্তু সেই আগুন আজও পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অবিরাম জ্বলছে। মাউন্ট এভারেস্টের ডেথ জোন। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার মিটার বা প্রায় ছাব্বিশ হাজার ফুট ওপরের এই অঞ্চলটি ডেথ জোন নামে পরিচিত। এখানে বাতাস এতটাই পাতলা এবং অক্সিজেনের পরিমাণ এতটাই কম যে মানবদেহ নিজে থেকেই ধীরে ধীরে মরতে শুরু করে। এই উচ্চতায় বেশিরভাগ পর্বতারোহীর মৃত্যুই ঘটে। সাপের দ্বীপ, ব্রাজিল। ব্রাজিলের উপকূলে অবস্থিত এই দ্বীপটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপারের আবাসস্থল। এখানে সাপের ঘনত্ব এতটাই বেশি যে প্রতি বর্গমিটারে গড়ে একটি করে সাপ পাওয়া যায়। এদের বিষ এতটাই মারাত্মক যে এক কামড়েই মানুষের মৃত্যু হতে পারে। উত্তর সেন্টিনেল দ্বীপ, ইন্ডিয়া। বঙ্গোপসাগরের এই দ্বীপটি বিপজ্জনক কোনো প্রাণীর জন্য নয়, বরং এর বাসিন্দাদের জন্য নিষিদ্ধ। এখানে সেন্টিনেলিজ নামে এক আদিবাসী উপজাতি বাস করে, যারা বহির্বিশ্বের সাথে কোনো যোগাযোগ স্থাপন করেনি এবং তাদের দ্বীপে কেউ পা রাখলেই তাকে তীর ছুঁড়ে আক্রমণ করে। নাটিপাটি গুহা, আমেরিকা। উটাহরের গুহাটি এখন স্থায়ীভাবে সিল করে দেওয়া হয়েছে। দু হাজার নয় সালে জন জোন্স নামে এক তরুণ অভিযাত্রী এই গুহার এক অবিশ্বাস্য রকম সংকীর্ণ, মাত্র দশ ইঞ্চি চওড়া ফাঁকে মাথা নিচে দিয়ে আটকে পড়েন। সাতাশ ঘণ্টা ধরে উদ্ধার প্রচেষ্টার পরেও তাকে বের করা সম্ভব হয়নি এবং তিনি সেখানেই মারা যান। গুহাটি এখন তার সমাধি হিসেবেই পরিচিত। হ্যানোয়ের ব্যস্ত ট্রেন স্ট্রিট থেকে শুরু করে উত্তর সেন্টিনেল দ্বীপের প্রাদীম জগৎ পর্যন্ত আমাদের এই গ্রহটি সৌন্দর্য এবং বিপদের এক আশ্চর্য মিশ্রণ। এই স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা শক্তিশালী হতে পারে এবং মানুষের তৈরি করা কিছু জায়গাও কতটা ভয়ঙ্কর হতে পারে। এগুলো সেই সব গন্তব্য যেখানে অ্যাডভেঞ্চার এবং বিপদ হাত ধরে ধরেই চলে।